আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন ইদানিং আমরা দেশের বাইরে বিভিন্ন সার্কুলার নিয়ে কাজ করতেছি। তো এর মধ্যে অনেকেই আছেন পাসপোর্ট নেই, তারপরেও যোগাযোগ করতেছেন, অথবা অনেকে অনেক প্রসেস সম্পর্কে জানেন না। তো আমি আজকে যে বিষয়গুলো শেয়ার করব, এটা হচ্ছে এক নাম্বার হচ্ছে আপনার পাসপোর্ট। আপনি দেশের বাইরে যেতে গেলে আপনার কী কী বিষয়গুলো আপনাকে গুরুত্ব দিতে হবে, যারা জবের জন্য আর কি। তো প্রথমে হচ্ছে আপনার পাসপোর্ট লাগবে, তারপর হচ্ছে আপনার নিজ এলাকায় পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে আপনার মেডিকেল, তারপর হচ্ছে আপনার বিএমইটি, যেটা প্রবাসী, আমি প্রবাসী, ওনাদের একটা অ্যাপস আছে। তো আমি এই প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে। যেহেতু আমি ইতিমধ্যে অনেক ভাইদের সৌদি আরব নিয়ে কাজ করেছি, তো আমার একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, আমরা দেশের বাইরে যেতে গেলে অবশ্যই আমাদের একটি পাসপোর্ট লাগবে, ঠিক আছে? আপনারা পাসপোর্টটি নিজ এলাকায় অথবা যেখানে আছেন আপনি সেখান থেকেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই আপনার একটা পাসপোর্ট লাগবে, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে আপনি যদি কোনো জবে অ্যাপ্লাই করতে চান অথবা কোনো জায়গায় ইন্টারভিউ দিতে চান দেশের বাইরে যাওয়ার জন্য, অবশ্যই আপনাকে পাসপোর্ট অবশ্যই আপনাকে মাস্ট বি লাগবে, ঠিক আছে? আপনাকে পাসপোর্ট ছাড়া আপনি কোনো পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন না বা কোনো পরীক্ষায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, সেটা অফলাইনে হোক বা অনলাইনে হোক। আপনি যদি অনলাইনে করতে চান অবশ্যই আপনাকে পাসপোর্ট দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, আর যদি অফলাইনে হয় হয়তো সরাসরি আপনি ইন্টারভিউতে পাসপোর্ট নিয়ে উপস্থিত হবেন। দ্বিতীয় হচ্ছে আমাদের মেডিকেল। মেডিকেলের যে বিষয়টা, এটা হচ্ছে আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সির সাথে আলাপ আলোচনা করবেন, ওনারা কিভাবে আপনাকে হেল্প করবে, তো এই বিষয়টা ওনাদের থেকে আপনারা জেনে নেবেন। কারণ পাসপোর্ট এখানে কয়েক ক্যাটাগরি আছে, এটা নিয়ে আমার একটি ভিডিও আসবে। এখানে বড় একটা বিষয় আমাদের যে মেডিকেলের যে বিষয়টা, দেশের বাইরে যেতে গেলে আমাদের মেডিকেলের যে প্রসেসটা, এখানে অনেকগুলো বিষয় আছে। তো আমি এটা নিয়ে একটি ভিডিও করার চেষ্টা করব। তো আমি জাস্ট আজকে ধারণা দেবো যে আপনাদের কোন কোন বিষয়গুলো লাগবে। তৃতীয় হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনি নিজ এলাকায় করতে পারবেন। নিজ এলাকায় যে থানা আছে ওইখানে গিয়ে আপনি এটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে এখানে মনে হয় কিছু টাকা পয়সা সরকারি কোনো ফি, সরকারি ফি আছে, তো ওইটা আপনি নিজ এলাকায় আপনার যে পুলিশ স্টেশন আছে, ওইখানে যোগাযোগ করবেন। তো আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করে দিবেন। তো এটা কতদিন লাগবে, কারো 1 সপ্তাহ, কারো 2 সপ্তাহ বা কারো 3 সপ্তাহ প্রসেসিং হয়। কারণ আপনার এই যে পুলিশ ক্লিয়ারেন্সের যে বিষয়গুলো, এগুলো ওনারা ঢাকা হেড অফিসে পাঠিয়ে দেন, ওইখান থেকে এটা আর কি কাজ মানে সাবমিট হয়ে সম্পূর্ণ হয়, তারপর এটা নিজ এলাকায় চলে আসে আর কি। তো আপনারা এটার জন্য একটু সময় লাগে আর কি। এটা নিজ এলাকায় যে থানা স্টেশন আছে ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। 4 নম্বর হচ্ছে আপনার বিএমইটি, এটা হচ্ছে প্রবাসী কল্যাণে একটি। এখানে আপনারা আপনার বিএমইটি যে বিষয়টা, এখানে আপনি যদি দেশের বাইরে যেতে চান, বিশেষ করে সৌদি আরব বা অন্যান্য দেশে, আপনাকে বিএমইটি লাগবে। বিএমইটি ছাড়া আসলে আপনি দেশের বাইরে যাওয়া আপনার পক্ষে সম্ভব হবে না, ঠিক আছে? তো আপনারা যে বিএমইটি যেটা জনশক্তি কর্মসংস্থান এবং প্রশিক্ষণ ব্যুরো, এটা আপনারা নিজ এলাকায় এটা আপনার কোনো একটা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার অথবা এটার জন্য আলাদা প্রশিক্ষণ কেন্দ্র আছে, আপনারা এটা নিজ এলাকায় যোগাযোগ করে নেবেন। নর্মালি 3 দিন ট্রেনিং করতে হয়, সকাল 8:30 বা 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো ওইখানে আপনি ট্রেনিং করবেন, আপনি বিদেশে কিভাবে যাবেন, ওইখানে কী কী নিয়মকানুন, কী কী সেফটি বিষয়, অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় ট্রেনিং আপনাকে শেখানো হবে, ঠিক আছে? অনেক কিছু আপনাকে প্র্যাকটিক্যালি এবং থিওরিক্যালি আপনাকে অনেক কিছু শেখাবে ওনারা। 3 দিনে একটা ট্রেনিং থাকে আর কি। তো ট্রেনিং করার পর এটা অনলাইনে সম্ভবত 600 থেকে 700 টাকার মধ্যে আপনার এটা টাকা 600 থেকে বা 700 টাকা প্রয়োজন হয় অ্যাপ্লাই করতে আর কি। তো আমি প্রবাসী অ্যাপস আছে, এটা ওনাদের নিজস্ব অ্যাপস আছে, ওইখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন। তো ওইখানে আপনাকে 2টা থেকে 3টা সার্টিফিকেট দিব, ওই সার্টিফিকেটগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সার্টিফিকেটগুলো আপনি পরবর্তীতে আপনার যখন আপনি ফাইনাল সাবমিট করবেন ম্যান পাওয়ারের জন্য, তখন এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনার লাগবে, ঠিক আছে? তো আমরা প্রথমে কি দেখলাম, পাসপোর্ট, তারপর হচ্ছে মেডিকেল, তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে বিএমইটি যেটা জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো, হ্যাঁ, তারপর হচ্ছে ফিঙ্গার। ফিঙ্গারটা আগেই হয়ে যায়, আমি এটা লাস্টে বললাম। তো ফিঙ্গার, এখানে ফিঙ্গার হচ্ছে আপনার ফিঙ্গারটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনার যখন মেডিকেল হয়ে যাবে, তারপর হচ্ছে আপনার ফিঙ্গারের জন্য আপনি এটা অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে অনলাইনে আপনাকে যমুনা ফিউচার পার্কে এটা হয়ে থাকে আর কি। যারা অলরেডি জানেন বা করেছেন আপনারা হয়তো এটা বুঝতে পারবেন। তো এটা নিয়েও আমি একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসবো, যাতে করে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বা কিভাবে আপনারা এটা ফিঙ্গারে কিভাবে কি, এই নিয়ে একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ আপনাদের সুবিধার জন্য। কারণ একটা ভিডিওর মধ্যে তো আর সব কিছু তুলে ধরা অসম্ভব, এই জন্য আমরা চেষ্টা করব যতটুকু আপনাদেরকে বোঝানো যায় আর কি। আর যারা বুঝেছেন আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে সর্বশেষ আমার কাছে যে তথ্যগুলো ছিল। তো প্রথমে আপনাকে পাসপোর্ট, তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে ফিঙ্গার, তারপর মেডিকেল, তারপর হচ্ছে যে বিএমইটি যেটা, এগুলো আপনারা ধাপে ধাপে যে এজেন্সির মাধ্যমে যাবেন, বা এটা আমি ধাপে ধাপে আরও কিছু ভিডিও নিয়ে আসবো, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা অবশ্যই পাসপোর্ট ছাড়া কোথাও অ্যাপ্লাই করতে পারবেন না, পাসপোর্ট ছাড়া যোগাযোগ করতে পারবেন না। গত কিছুদিন আগে আমাদের অনেকগুলো অফার ছিল, অনেকে পাসপোর্ট নাই যোগাযোগ করেছেন। আসলে এই বিষয়টা খুবই লজ্জাজনক যে বিদেশে যাইতে গেলে তো আপনার পাসপোর্ট লাগবে, পাসপোর্ট ছাড়া আপনারা কীভাবে যোগাযোগ করেন? এই জন্য অবশ্যই পাসপোর্টের প্রতি গুরুত্ব দিবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আমার যদি কথাবার্তায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা চেষ্টা করব। আরও যদি আপনাদের যদি কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।